আমরা এইমাত্র অযোধ্যা এসে নামলাম, নির্ধারিত সময় থেকে প্রায় দু ঘন্টা দেরিতে।
অযোধ্যা পৌঁছেই আমরা প্রথম দিন সন্ধ্যাতেই দর্শন করেছিলাম শ্রী রামলালাকে। আর আজ আমরা GUPTAR GHAT সহ অযোধ্যার সমস্ত দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখব।
সুপ্রভাত, আমরা বেরিয়ে পড়লাম আমাদের হোটেল থেকে। আজকে আমরা Dashrath Mahal, কনক মহল, এই সমস্ত যে আর সমস্ত মন্দির রয়েছে এবং সূর্যা নদীর ঘাট, সেগুলো ঘুরে দেখব এবং সেটাও আমাদের ভিডিওতে আসবে। দেখা যাক কতটুকু ঘুরতে পারি, কারণ বারোটার পরে কিন্তু এখানে সমস্ত মন্দির বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এটা ঠিক।
আচ্ছা, শেয়ারিং অটোতে করে আমরা এবার Kanak Bhawan যাচ্ছি। Kanak Bhawan এবং Dashrath Mahal পাশাপাশি, ও দুটো দেখে নিয়ে তারপরে ওখান থেকে আমরা চলে যাব Hanuman Garhi.
Kanak Bhawan, Sita Rasoi, Dashrath Mahal এবং Hanuman Garhi একই এলাকাতে। ভেতরে কোনো রকম যানবাহন অ্যালাউ করে না, তাই পুরোটা পায়ে হেঁটেই দেখতে হবে। আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকে একটি টোটোতে শেয়ারিংয়ে চলে আসুন কনক ভবনের সামনে। সেখান থেকে পায়ে পায়ে দেখে নিন এই চারটি জায়গা। আর আপনি যদি রাম মন্দিরের আশেপাশে থাকেন তাহলে হেঁটেই চলে আসতে পারবেন এখানে। আমরা ছিলাম অযোধ্যা ধাম জংশনের সামনে, সেখান থেকে জনপ্রতি কুড়ি টাকায় আমরা চলে আসি কনক ভবনের সামনে। টোটো আমাদেরকে যেখানে নামিয়ে দিল সেখান থেকে আর কোনো যানবাহনকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। সুতরাং আপনাদেরকে পায়ে হেঁটেই ঘুরে দেখতে হবে সবকটা মন্দির। তাই যাদের পায়ের সমস্যা আছে তাদের জন্য একমাত্র ভরসা হুইল চেয়ার। এখানে কোনো সরকারি ব্যবস্থাপনা বা ট্রাস্টের ব্যবস্থাপনায় হুইল চেয়ারের বন্দোবস্ত চোখে পড়ল না, তাই আপনাকে বার্গেনিং করেই হুইল চেয়ার নিতে হবে। দুশো থেকে তিনশো টাকার মধ্যে এই ধরনের হুইল চেয়ার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, একটা সুবিধা করা গেছে, এই যে এই ট্রলি নিয়ে নেওয়া হলো। এবার এখানে আমরা চারটে জিনিস দেখব। তিনশো টাকা নিচ্ছে, একটু বেশিই মনে হচ্ছে, কিন্তু আমরা তাড়াহুড়ো করলাম আর কি। আমরা এখন প্রথমে Kanak Bhawan, ওর পরে Dashrath Mahal দেখব। এখন আমরা কনক ভবনের দিকে যাচ্ছি। তাহলে আমরা প্রায় কনক ভবনের কাছাকাছি চলে এসেছি। এখানে ভিড় দেখতে পাচ্ছি, মানে একদমই কাছে। তবে এই জায়গাগুলো হেঁটে হেঁটেই দেখে নেওয়া যায়, একদম কাছাকাছি সব।
বেশি পরিশ্রম করা প্রয়োজন নাই।
হুম, কিন্তু মার একটা পায়ে প্রবলেম আছে, সে কারণে আমাদের এই ট্রলিটা নিতে হয়েছে।
আমরা চলে এসেছি কনক ভবনের সামনে।
এটা হচ্ছে কনক ভবন। কনক ভবনের মূর্তি নেই বাবা। ওদিক দিয়ে এন্ট্রেন্স, আর এটা থেকে বাইরে বেরোবে। এন্ট্রেন্স অনেক বেশি আছে।
মাতা কৈকেয়ী এই মহলটা উপহার দিয়েছিলেন রাম সীতাকে যখন শ্রীরামচন্দ্র বিয়ের পর ফিরে এসেছিলেন অযোধ্যায়। রাম ও শ্রীরামচন্দ্র এবং মাতা সীতা এই মহলেই থাকতেন আর কি। আচ্ছা, এই যে আমরা যে কনক ভবনে রয়েছি তার ভেতরে অন্দরমহলে চলে এসেছি একদম। এই দেখুন এই রুমগুলো, মেঝেগুলো পুরো পাথরের, দুটো রুম দিয়ে এই যে রামসেনারা পাহারা দিচ্ছে, আর এই যে এখানে একটা ব্যালকনিও আছে। হ্যাঁ,
বানাটা দাঁড়।
একটা দারুণ ব্যাপার, হয়তো কোনো এক সময়ে শ্রীরামচন্দ্র সীতাকে নিয়ে এখানে এই ব্যালকনিতে দাঁড়াতেন।
হ্যাঁ, মাংকি বল।
এই আমরা রুমের মধ্যে দিয়ে বাইরে চলে আসলাম। এই এখানে ভেতরে দুটো রুম, তার সামনে সুন্দর ব্যালকনি এবং দুদিক দিয়ে সিঁড়ি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Kanak Bhawan থেকে বেরিয়ে এবার আমরা চললাম দশরথ মহলের উদ্দেশ্যে। তার আগে আমরা দেখে নেব সীতা রসোই। চারিদিকে অগণিত মানুষের আনন্দ আর উৎসাহ সত্যিই চোখে পড়ার মতো।
এই সরু গলিপথ ধরে সামনের দিকে এগিয়ে গেলেই হচ্ছে দশরথ মহল। বেশ ভালো লাগছে কিন্তু হাঁটতে। ছোট্ট সরু গলিপথ, দু সাইডে, আর দু সাইডে নয়, এক সাইডে অনেকগুলো ছোট ছোট দোকান রয়েছে।
আমরা সীতা রসোইয়ের সামনে এই যে ঢুকে পড়লাম সীতা রসোইয়ে। সীতা রসোই অর্থাৎ এখানে ছিল রান্নাঘর।
কোথায় থেকে কোথায় আসতো রান্না করতে দেখো।
এই এটা হচ্ছে সীতার রান্নাঘর। হ্যাঁ, নতুন করে সাজানো হচ্ছে। হ্যাঁ, বেশ পুরনো মহল, কিন্তু নতুন করে সাজানো হচ্ছে।
বেচারা।
এই যে পুরনো যে বিল্ডিংটা, সেটা মাটির নিচে চলে গেছে অনেকটা। হ্যাঁ, এই যে এখানে মূর্তি বসানো রয়েছে। ঠিক আছে, রোদ কিন্তু চড়া, কড়া রোদে হাঁটতে হচ্ছে। একটা টুপি নিতে পারলে ভালো হতো, সেটা নিয়ে বেরোইনি। যাই হোক, এবার আমরা এবার আমরা যাচ্ছি দশরথ মহলের দিকে। খুব সামান্য রাস্তা, তবে পায়ে হাঁটতে কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে, অনেকটা দূর দূর। তবে যারা বয়স্ক আছেন তাদের জন্য এই যে দেখাই, এই যে এই ধরনের ট্রলি রয়েছে, তো এদিক ওদিক খোঁজ করলেই পাওয়া যাচ্ছে আর কি।
আর যদি পা থাকে তাহলে আলাদা অবস্থা আছে।
হ্যাঁ, যে এখানেও প্রচুর ছোট ছোট দোকান রয়েছে, বহু সামগ্রী বিক্রি হচ্ছে, নিতে পারেন।
বিলকুল।
হুম, এই যে চলে এলাম,
ওয়াও, ফ্যান্টাস্টিক।
এই হচ্ছে দশরথ মহল। এটাকে নতুন করে করেছে। আর এই যে এই আমরা ঢুকে পড়লাম দশরথ মহলের ভেতরে।
আচ্ছা, হ্যাঁ, ভাবলে বেশ অবাক লাগে না? এইটাই হচ্ছে দশরথ মহল, মানে রাজা দশরথের আবাসগৃহ আর কি। রামের ছোটবেলাটা কেটেছে এখানে। ছোট্ট রাম মানে রামলালা হয়তো এখানেই ঘুরে বেড়াতেন, খেলে বেড়াতেন, ঘুরে বেড়াতেন।
রাম এখানেই খেলেছে, খেলে টেলে বড় হয়েছে।
ব্যাপারটা বেশ মজারও কিন্তু, আসবেন একবার, ভালো লাগবে। আমরা চলে এসেছি হনুমান গাড়ির সামনে। এই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, এটাই হনুমান গাড়ি।
দশরথ মহল থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসি হনুমান গাড়িতে হনুমানজিকে দর্শন করার জন্য। কিন্তু প্রবল দর্শনার্থীর চাপ এবং মন্দিরের দরজা বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে যাওয়ায় আমরা ফিরে আসি হোটেলে। হোটেলে ফ্রেশ হয়ে দুপুরের ভোজন সম্পূর্ণ করে আমরা আবার বেরিয়ে পড়ি অযোধ্যার আরও একটি গুরুত্বপূর্ণ স্থান GUPTAR GHAT দেখার জন্য। আমরা এবার একটা টোটো রিজার্ভ করি। আমাদের সঙ্গে কথা হয় এইরকম, রামকি পায়ড়িতে নাগেশ্বর রাজ মন্দির দেখে আমরা চলে যাব GUPTAR GHAT, সেখান থেকে আমাদেরকে সন্ধ্যাবেলা নামিয়ে দেবে হনুমান গাড়িতে। আমাদের তিনশো টাকা লেগেছিল, এখানেও কিন্তু দাম দর করে নেবেন। আমরা চলে এসেছি রামকি পায়ড়িতে অবস্থিত নাগেশ্বর রাজ মন্দিরে। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন শ্রীরামচন্দ্রের কনিষ্ঠ পুত্র কুশ।
আমরা এখন প্রবেশ করছি নাগেশ্বর রাজ মন্দিরে।
চল আসতে। বাবা,
क्योंकि रामायण तब तक अधूरी है जब तक शिव ना आए। तो अयोध्या का ये ये मेन मंदिर यहाँ से शुरुआत होता है, उसके बाद Hanuman Garhi. लवकुश के द्वारा एक ये मंदिर, एक Kanak Bhawan. Kanak Bhawan का भी जीर्णोद्धार उन्होंने करवाया था। जैसे अन्य का आपको Kanak Bhawan है, उसे Nageshwarnath Temple. ये यहाँ वो नहीं है कि आपको उधर चढ़ा चढ़ाइए।
আমরা ছুটে চলেছি সরযূ নদীর পার ঘেঁষে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো গুপ্তার ঘাটে। গুপ্তার ঘাটের ঐতিহাসিক এবং পৌরাণিক গুরুত্ব অপরিসীম। এখান থেকেই স্বর্গযাত্রা করেছিলেন শ্রীরামচন্দ্র, অর্থাৎ জল সমাধি নিয়েছিলেন। আর ঐতিহাসিক গুরুত্বের কথা বললে যার নাম উঠে আসে তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু। আপামর ভারতবাসীর একটা বড় অংশ মনে করেন তিনি বিমান দুর্ঘটনায় মারা যাননি, বরং জীবনের শেষ কটা দিন তিনি কাটিয়েছিলেন এই গুপ্তার ঘাটেই গুমনামি বাবার ছদ্মবেশে। গুমনামি বাবার মৃত্যু হলে তাকে দাহ করা হয়েছিল এই ঘাটেই।
আচ্ছা, আমরা পৌঁছে গিয়েছি গুপ্তার ঘাটে। এখানে সামনে মন্দির রয়েছে, আর এখানে বোটিং এর জন্য বলছিল এই যে পেছনে এখানে সব ছোট ছোট নৌকো রয়েছে, তে বোটিং হয়। আর ঘাটের উপরেই এই যে মন্দির, মন্দির তো এখন বন্ধ রয়েছে মনে হচ্ছে।
এই যে মন্দিরের মেন গেট, ঠিক আছে? আর আমাদের এই মন্দিরের সামনেই এই যে এখানে কিন্তু সেই বিখ্যাত বাংলা সিনেমা গুমনামি, সেই সিনেমার শুটিং হয়েছিল এখানেই। লাস্টে যে গুমনামি বাবার দাহ করার সিন সেটা দেখানো হয়েছিল, কিন্তু মূল যে সমাধিটা সেটা এই জায়গাটা নয়, সেটা হচ্ছে এই এই সাইডে রয়েছে। আমরা যাব সেখানে, এবার সমাধি দেখব, দেখে তারপর এখান থেকে বেরাবো। আমরা চলে এসেছি। হ্যাঁ, এই যে এটাই হচ্ছে সেই গুমনামি বাবার সমাধিক্ষেত্র।
গুমনামি বাবার সমাধিক্ষেত্র দেখে আমরা আবার ফিরে আসি মূল মন্দির চত্বরে। তখন তিনটা বেজে গিয়েছে, তাই মূল মন্দিরের দ্বারও খুলে গিয়েছে। আমরা ভেতরে ঢুকবো এবং শ্রীরামচন্দ্রকে প্রণাম জানাবো। আবার সেই পুরনো পথ ধরে ফিরে চলেছি মূল অযোধ্যা শহরের উদ্দেশ্যে। এবার আমরা গিয়ে পৌঁছবো Hanuman Garhi এবং দর্শন করব হনুমানজিকে।
এখন আটটা বাজে, আমরা হাঁটছি গলিপথ ধরে। আমরা এখন Hanuman Garhi যাব, হনুমানজির দর্শন করব সামনেই। চলো, এখন ভিড় অনেকটাই কম। আমরা সকালে একবার এসে ঘুরে গেছি, তখন ভিড় অনেক বেশি ছিল, এখন ভিড়টা কিছুটা কমেছে। এখন আমরা Hanuman Garhi মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং হনুমানজির দর্শন করব। আমরা রয়েছি একদম মন্দিরের সামনে।
এই যে এখানে শনি ভোগ প্রসাদ, শনি সানি নাকি উচ্চারণে ভুল হচ্ছে আর কি, সৈনি ভোগ প্রসাদ বলে একটি দোকান রয়েছে, ওখান থেকে আমরা ভোগ নিয়ে নিলাম। এখানে লাড্ডু হচ্ছে চারশো টাকা কিলো, আমরা আড়াইশো নিলাম, আর এই ফুলের মালা নিলাম। এবার আমরা হনুমানজিকে দর্শন করতে এগিয়ে যাব।
দেখতে পাচ্ছেন এখানে লোক খুব পটকা ফাটাচ্ছে।
হুম, অনেক কম, এটা কিছুই নাই এখন। হুম, এই তো চলো, হনুমানজিকে আটকে দিয়েছে নাকি? হুম, নাও, এই এই দাও তো ছবিটা তোলো, দাও আমাকে দাও। টিকাকরণ হয়ে গেল, এই যে টিকা লেগে গেল কপালে। এবার আমরা যাচ্ছি হনুমানজির দর্শন করতে। আচ্ছা, এটা কিন্তু সিঁড়ি সিঁড়ি শেষ হয়নি, আরো কিছু সিঁড়ি বাকি আছে।
খতম নেই হুয়া।
না, এই যে কিছু দূর এলাম, এইবার এইবার বোধহয় চলে এসছি। হ্যাঁ হ্যাঁ, এখানে গান হচ্ছে।
আজ সারাদিনে আমরা প্রায় সমগ্র অযোধ্যায় ঘুরে দেখলাম, শুধু বাকি থেকে গেল সূর্যকুণ্ডের লেজার শো। এই লেজার শোটি দেখতে গেলে আর একটা সন্ধ্যা অবশ্যই দরকার।
আজকের গল্প এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন গল্প নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো সময়ে। সকলে ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।